এবং হাদিস শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, ইয়াকুমুল গিবাতা, ইয়াকুমুল গিবাতা ফাইনাল গিবাতা আসাদ্দু মিনাজ জিনা, আসাদ্দু মিনাজ জিনা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, সাবধান, তোমরা গীবত থেকে বেঁচে থাকো। নিশ্চয় গীবতটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট পাপ, যে ব্যভিচার তার থেকেও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। এখানে আরেকটা হাদিস শরীফ রয়ে গেছে, এক সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গীবতটা কি? একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল গীবাতু, গীবত কি? কালা আন তাজকুরা মিনার রাজুলে, আন তাজকুরা মিনার রাজুলে মায়াকরাহু ইয়াসমা। গীবত হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন ওই বিষয়টা, আন তাজকুরা মিনার রাজুল, কোনো লোক সম্পর্কে কেউ কিছু বলল, মায়াকরাহু ইয়াসমা, একজন আরেকজনের সম্পর্কে আরেক তৃতীয় ব্যক্তির কাছে কিছু কথা বলল, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি আলোচনা করলো তৃতীয় এক ব্যক্তি সম্পর্কে, এমন কথা বলল যেটা ওই ব্যক্তি এটা শুনতে পছন্দ করতো না। তখন এই সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াইন কান হাক্কান, যদি এটা সত্য হয়। এটা খুব মন বোঝার চেষ্টা করবো। প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি কথা বলতেছে তৃতীয় এক ব্যক্তি সম্পর্কে, এখন তৃতীয় ব্যক্তি সম্পর্কে কিছু কথা বলতেছে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে, এমন কথা যে কথাগুলি ওই তৃতীয় ব্যক্তি যদি শুনতে পেত সেটা পছন্দ করতো না, সে কখনই পছন্দ করতো না। তো এটা হচ্ছে গীবত। তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, ওয়াইন কান হাক্কান, যদি এটা সত্য হয়, কলা ওয়াইন কান হাক্কান ফাহুয়াল গিবাতু, যদি এটা সত্য হয় তাহলে সেটি হলো গীবত। ওয়াইন কানা বাতিলান ফাহুয়াল বুহতানু, আর যদি মিথ্যা হয় সেটা তো অপবাদ হবে। খুব ফিকিরের বিষয়। একটা লোক প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির সাথে কিছু কথা বলতেছে তৃতীয় এক ব্যক্তি সম্পর্কে, এমন কথা বলতেছে যে কথাগুলি ওই তৃতীয় ব্যক্তি যে শুনতো তার সম্পর্কে বলা হচ্ছে সেটা কখনোই পছন্দ করতো না।
সেটা হচ্ছে গীবত। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এটা সত্য হয়, ওয়াইন কানা হাক্কান ফাকালা ওয়াইন কানা হাক্কান ফাহুয়াল গীবাতু, সত্য হইলেই তো গীবত হবে। ওয়াইন কানা বাতিলান ফাহুয়াল বুহতানু, আর যদি সে মিথ্যা হয় তাহলে সেটা তো অপবাদ হবে। এখন তাহলে গীবত কাদের করা জায়েজ, কাদের সম্পর্কে এরকম বললে গীবত হবে, কাদেরটা গীবত হবে না, এটা হচ্ছে মাসালা। এটা কঠিন বিষয়। এটা সম্পর্কে বলা হয়েছে যে 7 শ্রেণীর লোক আছে যাদের সম্পর্কে তাদের দোষ ত্রুটি, মানে তাদের সত্য কথাগুলি তাদের সম্পর্কে বললে এটা কখনো গীবত হয় না। 7 শ্রেণীর লোক। প্রথম হচ্ছে যারা রাজা বাদশাহ থাকে, আমির উমরা থাকে, এরা তো অনেক শরীয়তের খেলাফ কাজ করে, সেগুলি বলতে হবে। অনেক নাফরমানি তারা করে। দেখুন এই যে আমাদের দেশেরা এই পয়লা বৈশাখের পূজাটা চাপাই দিল, নাউজুবিল্লাহ। এই যে অনেক কুফরি শিরকে তারা চাপিয়ে দিয়ে থাকে। আবার একটা ফাসেক বলল জুমার জন্য 1:30টার মধ্যে জুমার নামাজ পড়তে হবে, নাউজুবিল্লাহ। এই যে তারা যারা রাজা বাদশাহ আমির উমরা থাকে, তারা যে কথাগুলি বলে তাদের সম্পর্কে বললে এটা কখনো গীবত হবে না, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি কোনো মুফতি সাহেব ওনার কাছে কোনো ফতোয়ার জন্য যদি যায়, ফতোয়ার জন্য, সেই ফতোয়ার জন্য গেলে তাকে সত্য কথা বলতে হবে। ওখানে মিথ্যা কথা বললে তো তার ফতোয়া শুদ্ধ হবে না। ওই সত্য কথা বলতে যে কারো বিরুদ্ধে যদি বলে তাহলে এটা গীবত হবে না। ফতোয়ার জন্য কোনো কারো বিরুদ্ধে বললে সত্য কথা, এটা সত্য তো বলতে হবে, না বললে তো ফতোয়া শুদ্ধ হবে না, সেটা গীবত হবে না।